নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিন। দেখুন, যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সরকারি কর্মচারী যারা কেন্দ্রীয় সরকারি কর্মচারী আছেন, আমাদের রাজ্যে আছেন, অন্যান্য জায়গাতেও আছেন, তাদের জন্য একটা ভালো খবর। সেটা হচ্ছে গতকাল অর্থাৎ শনিবার দিন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য যারা পেনশন মানে পেনশনার তাদের জন্য, অর্থাৎ যারা পেনশন পাবেন, যারা সরকারি চাকরি করছেন তাদের জন্য একটা নতুন ভালো খবর কেন্দ্রীয় সরকার নিয়ে আসছে। যে নতুন কিন্তু একটা পেনশন স্কিম কেন্দ্রীয় সরকার চালু করলো, সেটা হচ্ছে ups, অর্থাৎ ইউনিফাইড পেনশন স্কিম। আগে যে nps ছিল, এই nps যেটা ছিল national pension scheme, সেটা নিয়ে অনেকেরই কিন্তু আপত্তি যে তাতে কিন্তু ঠিকমতো সুবিধা পাওয়া যাচ্ছে না at the time of retirement. সেই জন্য কিন্তু এই ups এ একটা অবতারণা করা হয়েছে। সামনেই হরিয়ানা এবং জম্মু কাশ্মীরের বিধানসভা নির্বাচন, তার আগেই কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য একটি বড় ঘোষণা করলো কেন্দ্রীয় সরকার, নরেন্দ্র মোদীর সরকার। পেনশনভোগীদের জন্য নতুন প্রকল্প চালু ঘোষণা করলেন এবং মন্ত্রিসভার বৈঠকে কিন্তু এই অনুমোদন মিলে গিয়েছে এই নতুন প্রকল্পের। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন যে নতুন প্রকল্প চালু হলে 23 লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী উপকৃত হবেন। এতদিন যে nps অর্থাৎ ন্যাশনাল পেনশন স্কিম ছিল, সেটা নিয়ে অনেকেই আপত্তি তুলেছিল, তার বিভিন্ন ধরনের ড্রব্যাকস ছিল এইসব নিয়ে। তাই দীর্ঘদিন কিন্তু যে কেন্দ্রীয় যে সচিব টি.ভি. সোমনাথের নেতৃত্বে একটি কমিটি তৈরি করা হয়েছিল এবং সেই কমিটি দ্বারা কিন্তু গোটা দেশের বিভিন্ন সরকারি, রাজ্যের বিভিন্ন সরকারি কর্মচারী সংগঠনদের সাথে এবং রিজার্ভ ব্যাংক সহ অন্যান্য যে বিশ্ব ব্যাংকের আরও অন্যান্য প্রতিনিধিদের সঙ্গে তারা কথা বলে প্রায় শতাধিক বৈঠক করার পর এই সিদ্ধান্তে এসেছেন এবং এই প্রকল্প নিয়ে এসেছেন যে কী ধরনের এই প্রকল্প হবে, অর্থাৎ ups অর্থাৎ ইউনিফাইড পেনশন স্কিম, যেটা ন্যাশনাল পেনশন স্কিম আমাদের অলরেডি আছে, এটা কিন্তু ups টা চালু হচ্ছে আগামী বছর 2025-এর 1 এপ্রিল থেকে এটা লাগু হবে। দুটো প্রকল্পই থাকবে, nps এবং ups, অর্থাৎ ইউনিফাইড পেনশন স্কিম যেটা নতুন চালু হলো গতকাল শনিবার এবং যেটা অলরেডি আছে nps ন্যাশনাল পেনশন স্কিম, দুটোই থাকবে। যে কোনো একটাকে অপশন করে নিতে হবে, এনি ওয়ান চুজ করতে পারবে কর্মচারীরা। এবং এতে কিন্তু তিনটি প্রকল্পের কথা বলা হয়েছে। একটা হচ্ছে যে নিশ্চিত পেনশন পাওয়া যাবে, 2 নম্বর হচ্ছে নিশ্চিত পারিবারিক পেনশন পাওয়া যাবে এবং 3 নম্বর হচ্ছে যে আমাদের যে লাস্ট যে অর্থাৎ যে বেসিক পে থাকবে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের রিটায়ারমেন্টের সময়, তার 50% কিন্তু সে পেনশন হিসাবে পাবে এবং তাকে লাস্ট ওয়ান ইয়ার যে তার যে বেসিক স্যালারি থাকবে পর তার 50% পাবে। এবং কিন্তু একটা শর্ত হচ্ছে এখানে যে তাকে ন্যূনতম 25 বছর তার চাকরি কালটা এটা হতে হবে, ন্যূনতম চাকরি কাল হতে হবে। এবং পেনশনের ক্ষেত্রে কিন্তু ফ্যামিলি পেনশনের ক্ষেত্রে কিন্তু লাস্ট বেসিক থাকবে তার 60% কিন্তু পাওয়া যাবে ফ্যামিলি পেনশনের ক্ষেত্রে। এবং একটি নতুন প্রকল্প, এখানে একটা নতুন স্কিম চালু হয়েছে যে 10 বছর চাকরি করার পর যদি কোনো কর্মচারী চাকরি ছেড়ে দেন, 10 বছর করার পর যদি ছেড়ে দেন, তাহলে কিন্তু তাকে প্রতি মাসে 10,000 টাকা করে পেনশন দেওয়া হবে। ডিটেলস কিন্তু গভর্নমেন্টের ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। যারা সরকারি কর্মচারী, কেন্দ্রীয় সরকারি কর্মচারী আছেন, এই পেনশনের যারা অপ্ট করতে চাইছেন বা চাইবেন, তারা কিন্তু এই নতুন প্রকল্পের মধ্যে ডিটেলসটা তারা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখে নিন। আপনারা যারা কর্মচারী তারা অফিস থেকেও তারা পাবেন, এর সম্পর্কে জানতে।